রবিবার সকালে মালদা শহরের বুকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। এই ঘটনায় মালদার ইংরেজবাজার থানার পুলিশের জালে গাঁজা সহ ধৃত এক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত পাচারকারীর নাম শুভেন্দু কুমার শাহ। তার বাড়ি বিহারের ভাগলপুরে। তাকে এদিন ইংরেজবাজার থানার পুলিশ মালদা শহরের রথবাড়ি সংলগ্ন এলাকা থেকে পাকড়াও করে। তার হেফাজত থেকে উদ্ধার হয়েছে 16 কেজি গাঁজা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ধৃত শুভেন্দু কুমার শাহ মালদা শহরের ঝলঝলিয়া এলাকার কোনো এক ব্যক্তির কাছে গাঁজা কেনে ভাগলপুরে নিয়ে যাচ্ছিল। বিশেষ সূত্রে এই খবর পেয়ে মালদার ইংরেজবাজার থানার পুলিশ রথবাড়ি মোড় সংলগ্ন এলাকা থেকে তাকে পাকড়াও করে। সেই সঙ্গে এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।